Bangladesh থেকে আন্তর্জাতিক পর্ন সাইটে ভিডিও আপলোডের অভিযোগে আলোচিত সেই নীল দুনিয়ার যুগল অবশেষে ধরা পড়েছে সিআইডির হাতে। দুজনের একজনও প্রাথমিক গণ্ডি পার হননি, তবু নিজেদের পরিচয় দিতেন বাংলাদেশের টপ মডেল হিসেবে। সোমবার সকালে বান্দরবান থেকে গ্রেফতার করা হয় ওই যুগলকে। সিআইডি জানায়, তাদের বিরুদ্ধে শুধু সাইবার অ্যাক্টে নয়, মানি লন্ডারিং আইনেও মামলা করা হচ্ছে। তদন্তে উঠে এসেছে, তারা বাংলাদেশে বসে নীল ছবির কন্টেন্ট তৈরি করে আপলোড করছিলেন আন্তর্জাতিক ডার্ক সাইটে। 2024 সাল থেকে প্রকাশ করেছেন 112টিরও বেশি ভিডিও, যেগুলোর ভিউ মিলিয়নের বেশি। এই ভিডিওর আয় বদলে যায় তাদের জীবনযাত্রা। নিজেদের চাকচিক্য বাড়াতে তারা প্রলুব্ধ করতেন তরুণ তরুণীদের, গড়ে তোলেন এক ভয়াবহ নীল ছবির দুষ্টচক্র। সিআইডির ভাষ্যে ওই যুগল অত্যন্ত দরিদ্র পরিবার থেকে উঠে এলেও অন্ধকার জগতে ঢুকে 2024 সাল থেকে নিয়মিত নিজেরা অন্তরঙ্গ ভিডিও ধারণ ও প্রকাশ করে আসছিলেন। বাংলাদেশের ধর্মীয় ও সামাজিক পরিপ্রেক্ষিতে যেটি গুরুতর অপরাধ। তারা প্রকাশ্যে নিজেদের মুখ দেখিয়ে ভিডিও তৈরি করতেন, বিভিন্ন সাইটে পরিচয় দিতেন বাংলাদেশের টপ মডেল ও পর্ন স্টার হিসেবে। সিআইডি জানিয়েছে, এভাবে উপার্জিত অর্থ জব্দে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। সংস্থাটি আরও বলেছে, এই অন্ধকার দুনিয়ায় যারা যুক্ত কেউই সিআইডির হাত থেকে রেহাই পাবে না। Desk report, Jannatul Jannat, ZTV Bangla.
ZTV Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।